চুলকে ঝলমলে করে তুলতে চাও? তাহলে শ্যাম্পুর সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করো, তাহলেই চুল হয়ে যাবে অনেক বেশি ঝলমলে এবং ড্যামেজ চুল রিপেয়ার হবে। তার সাথে সাথে যাদের চুল ড্রাই এবং ফিজি সেই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শ্যাম্পুর সাথে যদি তোমরা দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করতে পারো, আমরা প্রত্যেকেই কিন্তু সপ্তাহে দুদিন শ্যাম্পু করে থাকি, কেউ তিন দিনও করে থাকে। আর শ্যাম্পু করাটা অত্যন্ত জরুরি, কিন্তু বেশি শ্যাম্পু করাও কিন্তু আমাদের চুলের পক্ষে ভালো না। আমাদের চুলটা কিন্তু ড্যামেজ হয়ে যায় এতে, আর অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো শ্যাম্পুটার যে কেমিক্যালসটা সেটা যাতে ডিরেক্টলি আমাদের চুলে না পৌঁছায় তার জন্য শ্যাম্পুর সাথে দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, চুলে কোনো রকম কেমিক্যালস যাবে না এবং চুল হবে অনেক বেশি ঝলমলে সুন্দর। তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। ফার্স্ট টাইম অ্যাপ্লাই করে দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা চেঞ্জ এসেছে চুলে। তো এখানে আমি নিয়েছি গাছের অ্যালোভেরা। তোমরাও গাছের অ্যালোভেরাটা নেওয়ার চেষ্টা করবে। আমি সব ভিডিওতে একই কথাই বলি তোমাদেরকে, তোমরা কখন মার্কেটের অ্যালোভেরা জেলটা নেবে, যখন তোমরা কোনো একটা ক্রিম তৈরি করছো, হোমমেড ক্রিম, যেমন নাইট ক্রিম বা অন্য কোনো ক্রিম যখন তোমরা তৈরি করছো, তখন তোমরা চেষ্টা করবে মার্কেটের অ্যালোভেরা জেলটা নেওয়ার। আর বাদবাকি সময় তোমরা গাছের অ্যালোভেরা জেলটাই নেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা অ্যালোভেরা। তো এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এটা কিন্তু একটু চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে ওটা ইসে করে নিতে পারো, জুসটা বের করে নিতে পারো। বাট আমরা যখন এটা শ্যাম্পুর সাথে মিক্স করব তখন যাতে খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায় সেজন্য আমি ব্লেন্ড করে নিলাম। তো দেখো এখানে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এর মধ্যে আমি আরও দু একটি উপাদান মিক্স করব। তো এই রেমেডিটা বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। যাদের চুল একদমই লম্বা হচ্ছে না তারা এইভাবে যদি শ্যাম্পু করো বা এইভাবে যদি অ্যালোভেরা জেল লাগাও তাহলে কিন্তু খুব ভালো একটা তোমরা রেজাল্ট পাবে। আর ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দু দু প্যাকেট শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করেছি, তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। আর তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে শ্যাম্পুটা নিয়ে নেবে। তো এরপরে আমাদের দিয়ে দিতে হবে কফি। কফি পাউডারও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী, চুলটাকে ন্যাচারালভাবে একটা শাইন এনে দেয়। তো এখানে সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই রেমেডিটা ভীষণ ইজি, তোমরা খুব কম সময়ের মধ্যে করে নিতে পারবে, কোনো খুব একটা বেশি সময় লাগবে না। তো শ্যাম্পু করার আগে জাস্ট এই ছোট্ট একটি কাজ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের চুল খুব সুন্দর ঝলমলে হয়ে উঠবে। তো এখানে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব চাল ধোয়া জল। তো চাল ধোয়া জল কিভাবে করতে হয় তোমরা প্রত্যেকেই জানো।
তবুও আমি বলে দিচ্ছি, খুব ভালো করে চালটা ধুয়ে নেবে, এক থেকে দুবার পর্যন্ত, দুইবার ধুয়ে তারপর কিন্তু কিছুটা জল দিয়ে ঢেকে রেখে দেবে এক থেকে দুই ঘন্টা মতো। তারপর রেডি হয়ে যাবে আমাদের চাল ধোয়া জল। এই জলটা কিন্তু ভীষণ উপকারী আমাদের চুলের জন্য, স্কিনের জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চাল ধোয়া জল। এই জলটা দিয়ে আবারও মিক্স করে নেব। তো এটা তোমরা কিভাবে ব্যবহার করবে, এটা শ্যাম্পু যেভাবে করো সেইভাবে খুব ভালো করে ম্যাসাজ করে করে এটা লাগিয়ে নেবে। এটা লাগিয়ে পাঁচ মিনিট তোমরা রেখে দিতে পারো নর্মালি, তারপর জল দিয়ে ধুয়ে ফেলবে।